শুভ সকাল, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জামাইবাবুর সঙ্গে প্রথম দেখা। জামাইবাবুর সঙ্গে, যে জামাইবাবুর সঙ্গে সারা দিন আমি জামাইবাবু জামাইবাবু বলে যেভাবে সারা দিনটা কাটাই, একে অপরের প্রতি এত ভালোবাসা দিয়ে আমরা সারা দিনটা পার করি। আর বছরের প্রথম দিন জামাইবাবু বাড়িতে চলে এসেছেন, আমরা কাজে বেরোবো তার জন্য চলে আইছে। তো চলো জামাইবাবুর সঙ্গে কিছু আলাপ আপনাদের সঙ্গে করি। এই বছরের প্রথম দিন সবার ভালো কাটুক, কারোর সঙ্গে ঝামেলা করব না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না, সবার সঙ্গে মিলে মিশে সুন্দর একটা পরিবেশ তৈরি করব।
সকলকে হ্যাপি নিউ ইয়ার। যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখতে দেখতে একটি বছর পেরিয়ে গেল, কষ্ট দুঃখ সুখ আনন্দ সব কিছু নিয়ে। তা আগামী দিনের যে নতুন বছর সবাই আমরা মানে স্বাগত জানিয়ে বরণ করে নেব এই নতুন বছরটিকে। আমরা যেন সবাই সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি আর সব কিছুকে নিয়ে যেন মানিয়ে নিতে পারি, এটাই হচ্ছে জীবনের ধারাবাহিকতা। কর্মে অগ্রগতি বাড়াতে হবে, মানসিকতাকে তেজ করতে হবে। যেরকম সংগ্রামী হচ্ছে বেঁচে থাকার লড়াই, আর সেটা আমরা করব, সবাইকে নিয়ে করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর তারপরে যাব একটা আমার জীবনের একটা স্পেশাল মানুষের কাছে। Happy new year.
Happy new year, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
ভালো থেকো, হ্যাঁ, সারা জীবন সারা জীবন হাসি খুশি থেকো।
তুমিও ভালো থাকো।
তারপরে দেখাবো
চা নিয়ে চলে আসছি।
বৌমা, তারপরে দেখাবো আমাদের বাড়ির বর্তমানে সব থেকে বড় সদস্য, তার সঙ্গে এখন দেখা করব। দেখুন মহারানী আমাদের সকালবেলা দোলনাতে বসে দোলনা খায়, এনাকে সকালে চা খাইয়ে দিতে হয়, এনাকে সকালে দাঁত নিজে হাতে মেজে দিতে হয়, তারপরে জল দিয়ে কুলুকুচু করে দিতে হয়, ঠিক আছে নাকি? হ্যাঁ, হচ্ছে আমাদের সব থেকে বড় সদস্য, আমাদের সবার প্রিয়। আর বৌমাকে বলবো আজকের দিনটা ভালোভাবে কাটাবা, ভালোভাবে থাকবা, সবাইকে নিয়ে সুন্দরভাবে এই জীবনটা পার করে দেবে হেসে খেলে। কে কি দিল, কে কি করলো, কে বড়লোক হলো, কার এত টাকা, কার এত বাড়ি গাড়ি, কার এত কিছু, কার এত কিছু হলো, কিচ্ছু দরকার নাই। এই যে তোমরা দুইজনা, তোমরা তিনটে বউ যেভাবে মিলেমিশে থাকো, এর থেকে বড় কিছু পৃথিবীতে কিছু নাই। এই যে বাড়িতে এসে যে তোমাদের হাসি মুখটা দেখতে পাই, যত কষ্টই হোক বাড়িতে আসলে সব কষ্ট দূর হয়ে যায়। এভাবেই থাকবে সবাই সব সময় একে অপরের প্রতি। তোমার কাজ যদি রিয়ার মা তোমার হাতের কাজ যদি ভাগ করে করে, আর তুমি যদি রিয়ার মার হাতের কাজ ভাগ করে করো, এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা। তো চলুন চা খেয়ে নি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। চলে এলাম বাজারে। যেদিন থেকে বাড়িটা শুরু করেছি, মানে রান্নাঘরটা, সে পয়সা টয়সা একদিনও দেয়া হয়নি, সেই পাথরের পয়সা, ইটের পয়সা। হ্যাঁ দাদা, সকাল সকাল চলে এলাম।
হ্যাঁ আসেন।
হ্যাঁ বলছি আমার শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আমার কত কি বিল হয়েছে?
আপনার বিল হয়েছে দাদা 27,810 টাকা মোট।
27,000 আচ্ছা বেশ, পেড করে দিন।
810।
এখান থেকে যেতে যেতে এলাম দাদার দোকানে। এখানে সমস্ত কিছু আমরা খুব ভালো পাই, তাই আমার জামাইবাবু আমরা সবাই এখানে কেনাকাটা করি। তাই এখানে যাচ্ছিলাম, যাওয়ার সময় একটু কফি আর একটু চা নিয়ে যাব বাড়িতে, কারণ আমি তো সবসময় সময় পাই না, আর আমার বাড়ি থেকে এখানে অনেকটাই দূর। তো এখানে চলে এলাম দোকানটা, এখানে চলে আসবেন, ভালো জিনিস। ঠিক আছে, তাহলে আমাকে এক কাজ করো, একটা কফি বড় আর 500 গ্রাম চা দিয়ে দাও। 500 গ্রাম চা দিয়ে দাও আর 5টা পেন দিয়ে দাও। চলে এলাম বাজার করে নিয়ে সমস্ত, যে যেখানে যে যা টাকা পয়সা পেত আজকে সমস্ত টাকা মিটিয়ে চলে এলাম। আবার এরপরে থেকে যা লাগবে সেগুলো আবার আসবে আর কি। কখন আসছো?
এই তো এই আসলাম, এখন আসলাম।
হ্যাঁ, ও সবাই ভালো তো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
একদম ফাইন। হ্যাঁ চলো, জামাই এসছে, বড় জামাই। দাদা বাড়িতে গিয়েছিলাম, আপনারা দেখেছেন। তা happy new year.
Happy new year.
শ্বশুর জামাইয়ের কথা হচ্ছে কিন্তু।
হ্যাঁ।
এখানে কিন্তু শ্বশুর জামাই নাই, এখানে আমরা বন্ধু, ঠিক আছে?
বন্ধু, হ্যাঁ।
আমরা এখন সব বন্ধু। তা কোথায় যাবে আজকে?
আজ পিকনিক করবো ওই আপনার ব্রিজের পাশে যে একটা মন্দির করেছে না?
হ্যাঁ, ওই ইয়ে, ওই নদীর ওপারটায়।
হ্যাঁ, নদীর ওপারে।
আর চলো নাকি?
হ্যাঁ।
এদি দাদার ওইখানে যাচ্ছিস? তাড়াতাড়ি যাও, যাও সবাই চলে আসো, আমি বাড়ি রয়েছি, যাও। সবাই চলে যাচ্ছে, বাড়িতে একদম ফাঁকা হয়ে যাচ্ছে বাড়ি।
দাদা গো, আমরা একা হয়ে গেলাম।
সেই তো, হ্যাঁ, সবাই চলে গেল।
হ্যাঁ, আমরা এক সময় করবো, ঠিক আছে? ওরা আসুক, আমরা অন্য একদিন ওই পুকুর পাড়ে তুমি আমি আর তিতলি, হ্যাঁ এই তিনজনে আমরা পিকনিক করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আর বৌমা তো কোথাও এখন পাঠাবো না, আর যেতেও দেবো না, বাড়িতে রয়েছে। আর আমরা এই চারজনা এখন বাড়িতে থেকে ওই সিদ্ধ বিদ্ধ খাবো আর কি। আজকে বৌমা বলছি কি, ওই ডিম তোলা হয়েছে?
হ্যাঁ, না তো তোলা হয় না এখন।
কি রান্না করতেছ?
এই মূলো দিয়ে আর আলু দিয়ে নিরামিষ রান্না করবো, আর সিম দিয়ে আর ইয়ে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর টমেটো চাটনি।
হুম, হ্যাঁ, কি মাছ?
ওই কালকে আপনি নিয়েছিলেন না, সেই মাছ 4 পিস রেখে দিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা বেশ, তাহলে ডিমগুলো তুলে নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে আসুন।
কয়টা করে হয়?
এখন হয় অনেক হয় এখন।
হ্যাঁ দেখে আসি। থাকে উপরে, ওই একটা, হ্যাঁ কই?
উপরে তো আছে, উপরে আছে, হ্যাঁ উপরে আছে, এই যে
আরে বাবা অনেকগুলো হয়েছে, ওটা তোলো তোলো তোলো। সত্যি এবছরে ডিম খেলাম, বিক্রি করলাম, তারপরে খেলাম, এত ডিম হয়েছে সত্যি। কতগুলো হচ্ছে গো?
মেলাই হয়ে গেছে, আর নাই।
আর আছে? ওরে বাবা অনেকগুলো হয়ে গেছে তো। দেখ আছে?
আছে তো, আচ্ছা তিনটে আছে।
হ্যাঁ তো নাও নাও, তিনটে নিয়ে আসো, দাও ওটা লাগিয়ে দিয়ে আসো খাঁচাটা। আরে বাপরে অনেকগুলো হয়েছে ডিম। বৌমা এই দেখো কতগুলো ডিম।
হ্যাঁ এতগুলো মাও তো প্রতিদিন এতগুলো করে তুলে নিয়ে আসে, মাও তুলে নিয়ে আসে এতগুলো করে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেশ। এখানে বাড়িতে তো কেউ নাই, হাঁসের খাবার চাপিয়েছি, আর বৌমা ভিতরে রান্না করছে।
কি করতেছিস বাড়ি? হ্যাঁ, আরে আমার দ্বারা তো জাতি পারতিস, আমিও তো বাড়ি একা।
একা একা আমি এই এত কিছু রাই আমি ক্যাম্বাই যাবো। এই দেখো হাঁসের মুরগির খাবার, হাঁসের খাবার, তারপরে পায়রার খাবার, এইগুলো।
এই আমি একটা ছোট্ট বাগান বানাইছি না বাড়ি, ছোট্ট একটা বাগান বানাইছি, ফুলকপি টপি ওলকপি সব রকম শাক পাতা আছে।
হ্যাঁ
তা মানে থুইয়া ওকে থুইয়ে একা একা জাতীয় ভালো লাগে না, যাই নাই কোনো। আজকাল দুই ভাইতে আমরা বাড়ি রয়েছি, তা এমন একটা দিন সত্যি সত্যি খুব ভালো, সবাই আনন্দ করতেছে, আর সেই আনন্দ মানে আমরা করতে পাঠা দিছি, আর আমরা সবাই আমরা দুই ভাই বাড়ি রয়েছি। খুব খুব সব সময় তো লোকের মাঝেই থাকি, আর বাড়িতে যদি এই দিনটা থেকে সবাইকে আনন্দ দিতে পারি, আমার মনে হয় বেশি ভালো হয়।
ওই দেখো হাঁসগুলো ডাকতেছে, দেখো খাবারে।
হয়তো তাহলে সবাই জানে আমার মালিক আছে।
হ্যাঁ আছে, তাহলে ওদের জন্য যে আমি তাড়াতাড়ি করে ভাত চাপাই দিলাম।
হ্যাঁ, এই যে বাড়ি থেকে গাছে জল দেছো, ওরাও জানে যে আমার মালিক আছে, ফুলগুলো না তাকায় থাকে আমার মালিক আছে।
হ্যাঁ জল দিছি। হ্যাঁ যাবো, বসে যাও।
হ্যাঁ, সারাদিন তো ভরা ঘরে ভাত খাই, আজকে তো ফাঁকা ঘরে ভাত খাচ্ছি গো। আজকে আমরা সদস্য মাত্র 3-4 জন।
আর এখানে আমি বসবো, আমি ক্যামেরাম্যান, আমি সবকিছু, বাড়ির আর কিছু করার নাই।
অরিজিনাল একজনও নাই।
না,
এটা মূলো দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি।
নিরামিষ। আর এটা মাছের,
এটা আমাদের গাছের ছিম দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না হয়েছে।
বাহ, এই জবরদস্ত খাওয়া হবে না
আচ্ছা
ও দাদা টমেটো মাখাই নিচ্ছ আগে?
আমার মনে হয়। আর অল্প কয়দিন মূলো খাই রাখো, মাঘ মাসে খাতে পারলাম না।
হ্যাঁ, মাঘ মাস আর মূলো খাওয়া যাবে না।
দাদা আমি বসে যাই তাহলে, দাও আমার ভাত দাও, আমার ভাত দাও, আমি এখানটা বসে পড়ি।
হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো।
মূলের তরকারিটা ফাটাফাটি হয়েছে না?
মূলোর তরকারি খেলাম না পেঁপের তরকারি খেলাম বুঝে উঠলাম না, মানে এত সুন্দর গলিছে সে মাছ দিলি যে খালি ভালো হয় তা না। আজকে আমি কি কব, ছোট বউর হাতের রান্না বহুত দিন পরে খেলাম, আর উনিও ফাঁকা পেয়ে মনের মতন রান্না করছে।
দাও, দারুণ খেলাম, ওই জন্য তো তোমাকে প্রশ্নটা করলাম না।
তুমি কেমন খেলে তাই কও?
যাই হোক, হ্যাঁ
রে আমি আজকে বাড়ি বসে পেয়ে গেছি লেগ পিস খাইছি রে।
হ্যাঁ
কিলোখানিক খাও আজকে। হ্যাঁ বাহ, ভালো হয়েছে।
তুমি খাইয়ে দাও তরকারিটা কেমন হয়েছে, জব্বর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, বাহ। তাহলে আমাদের বৌমা রান্না শিখে গেছে মনে হয়।
তাই দেখতে হবে না বোমা ডাকার।
হ্যাঁ হ্যাঁ, একটু বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তো সন্ধ্যা হয়ে গেছে, আমি তো বাড়ি ছিলাম না, সবাই তো পিকনিকে গেছিলো। তা পিকনিক থেকে সবাই এসে কি না জানি না, তো দেখি। হ্যাঁ মনে হয় এসছে, ওই যে বৌমা এসছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলে আসছে, সবাই চলে আসছে।
হ্যাঁ কিরে কখন এলি, কি কি খেলি?
এই খানিকক্ষণ আগে। খাসি মাংস, পোলট্রির মাংস, ভাত, স্যালাড, পাঁচমিশালি সবজি।
সবজি কি নিরামিষ?
হ্যাঁ, এটা
পিকনিক তো আবার নিরামিষ খাই নাকি?
খাসি মাংস, পোলট্রির মাংসগুলো
তোমার কি খবর?
দারুণ খবর।
তুমি যেন কি হও আমার বন্ধু বন্ধু।
বন্ধু।
আর এই যে বন্ধুর বউ।
আর তোমরা কি দেখলা?
আমরা দেশি মুরগি ছিল, আর বাঁধাকপির ঘ্যাট, হ্যাঁ, আর টমেটোর চাটনি, আর স্যালাড, আর মিষ্টি।
হ্যাঁ, হ্যাঁ নিরামিষ, বাহ, মিষ্টি, বাহ।
আর টিফিনে ছিল কি জানো, কলা, মিষ্টি, রুটি, ডিম, ব্যাস।
আমার জন্য কিছু এনেছো?
হ্যাঁ।
বুক ভরা ভালোবাসা।
হ্যাঁ,
বুক ভরা ভালোবাসা।
বন্ধু আমার তরফ থেকে বলে দিতে।
তোকে ডায়েরিতে এটা দিল।
কে? গ্রিটিংস কার্ড
কি দিয়েছে? কই দেখি আমার সামনে আয়। দেখি দেখ গ্রিটিংস কার্ডটা কি লিখেছে দেখি।
Happy new year.
Happy new year.
এই দেখো চকলেটটা ঢাকা, চকলেটটা
চকলেট না হাজমোলা।
2025।
আমা কেমন খেলা পিকনিক?
ভালো খেলাম।
হ্যাঁ বড় ছেলে কাছে?
ভালো খাইছি। হ্যাঁ ভালো খাইছি।
ভালো খাইছো?
হ্যাঁ।
বা তিতলি?
ও মা, তোমার গুছাইতে হবে না, আমি গুছাবো। তুমি উলট পালট আমি খুঁজে পাই না, কোথাও বেরোতে গেলে কিছু খুঁজে পাই না, আমারটা আমিই গোছাবো।
আমি সব আমার নিজেরটা নিজে গুছালে কোথাও বেরোনোর সময় টেনে বের করা যায়, কারণ মা তো কাজ করে, মাকে যদি বলি মা বলবে দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া, তার থেকে আমি নিজেই গুছাই, তাহলে নিজেই তাড়াতাড়ি করে বের করতে পারবো। বাবা কোথায়?
বাবা ঘরে।
ওই গিফটটা খুলবো না?
হ্যাঁ তো বাবার বল
চলো ঘরে। ও বাবা তিতলিও বই পড়ায়। বাবা ও বাবা বই পড়ায়।
বললো
ওই সেই কাকু যে গিফটটা দিয়ে পাঠিয়েছিল না, ওটা খুলবা না?
খুল খুল,
তুমি চলো, এই চল একটু পরে বই পড়বি এসে।
এ তো আগে যাবে, আগে যাবে,
ফাঁক পাইছে একটু। চলো আসো, ওটা খুলবো। চলো কাইচি নি।
কাইচি লাগবে না, ছুরাই
কাইচি লাগবে না,
ছুরিতে এরকম করে।
শান জমবে ঠান্ডা,
ঠান্ডা তো পাড়া দেওয়া যাচ্ছে না।
ওই তো পারবো।
ওই যে নিয়ে আসছে।
আরো একটা বক্স, দুটো।
না
কিছু হবে এটা।
হ্যাঁ ওই যে তাওয়া টাওয়া।
ননস্টিক।
এটা দাও।
এগুলো কাচেরই হয়।
হ্যাঁ বাহ
এগুলো কাচেরই হয়। দারুণ,
দেখুন কি সুন্দর।
এটা ফাটিয়ে দিলাম।
ও এটা বের করো।
এখানে আরেকটা আছে।
এই যে এটা আমার।
এইটা তিতলি নাও। এইটা রিয়া ওইটা আও করতেছে।
আমার এটা খুব পছন্দ হয়েছে।
এইটা সব থেকে
আরে
এটাতে আবার কি? এইটাতেই তো
থালা।
ওয়াও, প্লেটগুলো কি সুন্দর বাবা।
এইটা আবার কি দিচ্ছে?
সুন্দর লাগে না?
বাবারে, তো দারুণ জিনিস রে, ডিনার সেট।
হ্যাঁ কি সুন্দর প্লেটগুলো।
খুবই সুন্দর।
এটা নাও।
প্লেট
সুন্দর দেখ প্লেটগুলো।
হেভি না এই প্লেটগুলো মা?
আরো আছে।
ও বাবা, কত কিছু। হ্যাঁ
নিচে দিয়ে হাত ধর।
এটা
দারুণ দারুণ
দারুণ জিনিসগুলো। ওরে বাবা রে।
ও এই দেখ, এই প্লেটগুলো ঢাকার এই যে ইয়ে ঢাকনিগুলো, যে বাটিগুলো, বাটিগুলো ঢাকার এই যে এইগুলো।
বাটিগুলো
এই যে এইগুলো।
এটা ইয়ে
ওটা স্ল্যাটে
সালাদের। হেভি না?
দেখ তিনটে দেখ, ছটা বাটি।
আর কিছু নেই।
তো সত্যি কথা বলতে কি, ইউএস থেকে দাদা আর বৌদি এসছিলেন আমাদের বাড়িতে, এসে ঘুরে গেছিলেন। ঘুরে যাওয়ার পরে আমি যখন রান্নাঘরটা ভাঙার পরে আমাকে একদিন ফোন করে বলে যে তোমার অ্যাড্রেসটা দাও। আমি বললাম আমি তো কাজে রয়েছি। তো বলছে তার রিয়ার নাম্বারটা দাও। আমি রিয়ার নাম্বারটা দিয়ে রিয়ার কাছ থেকে অ্যাড্রেসটা নেয়। অ্যাড্রেসটা নেওয়ার পরে আমি ভাবলাম হয়তো অন্য কিছু হবে। তা দাদা আমার ডিনার সেট, তারপরে এই যে নন স্টিলের কড়াই সব কিছু পাঠিয়েছে।
ননস্টিক
তো দাদার নাম হচ্ছে
মজুমদার।
সুদীপ মজুমদার। তো সুদীপ মজুমদার উনি USA থাকেন। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য।
আর জিনিসগুলো সত্যি খুবই
সত্যি
হ্যাঁ
পছন্দ হয়েছে।
দারুণ হয়েছে কাকু, সত্যি খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
খুবই সুন্দর হয়েছে জিনিসগুলো, হেবি সুন্দর হয়েছে।
এটা খুলতে অনেকটা লেট হয়েও গেছে না বাবা আমাদের।
হ্যাঁ, এসছে, আজ 2-3 দিন হয়ে গেল এসছে, কারণ আমি সময় পাইনি। আমি এই সন্ধ্যাবেলায় বাড়িতে এলাম। বাড়িতে আসার পরে তো আমার মনেই ছিল না। তো আমি তিতলিকে পড়াতে বসে গিয়েছিলাম। পড়াতে বলতে তো আমি তো পড়াতে পারি না, আমি একে নিয়ে বসলে ভালো পড়ে, মানে ঘরে আমার কথাটাই শোনে, আমি ওই জন্য একটু সময় দিই। তা আমারও ওই কিচেনের হিসাব ছিল, সেটা করতে বসেছিলাম। আর আমাদের তিতলিকে নিয়ে বসেছিলাম, তো এর মধ্যে বললো, তো এটা খোলাই হচ্ছিল না। কালকে আবার আমাকে সকালে বেরিয়ে যেতে হবে, তো এটা আবার কখন খুলবো? তা যাই হোক, খুলে ভালো লাগলো। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসবেন, আর একবার আসবেন আমার বাড়িতে, আমার কিচেনটা ঠিক হয়ে গেলে আসবেন। তো চলুন, হ্যাঁ, দাদাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য। তো দাদা বৌদিকে <laughs> কি বলবো আর, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই 2025 সাল যেন সবার জীবনে ভালো আসুক, আর সবাই ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, <laughs> ভাষা হারিয়ে ফেলছি।
আর এই ননস্টিকের কড়াইগুলো এইগুলো পাঠিয়েছে আমার পিসির জন্য, মরু পিসির জন্য, আর এই ডিনার সেটটা পাঠিয়েছে আমাদের জন্য। তো পিসিকে এটা কালকে সকালে দিয়ে আমি চলে আসবো।
তো পিসিরে তো অনেক খেয়াল রাখিস, পিসির কাছে সারাদিনে যাস, ঘুরে আসিস, পিসির কাছে আড্ডা মারিস, তখন যা করবি এটাতে করে আসবি, অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, তাও করলে হয়, পিসি বাড়ি যেয়ে রান্না বান্না করে খেয়ে আসবো।
আর তো চলুন, অনেক রাত হয়ে গেছে, মোটামুটি এখন 9টা বাজতে গেল, 9টা বাজতে গেল।
বেশ,
তো দাদাদের ওখানে এখন সকাল 9টা, আর আমাদের এখানে রাত দিন ফারাক মনে হয়। তো দাদার সঙ্গে কথা বলতে হলে এখনই বললে হয়তো দাদা ফোন ধরবেন, কেননা আমাদের এখানে সকালবেলা, তো ওনাদের ওখানে ভোর। তো উনি যে যে টাইমে আমাকে ফোন করেছিল আমি সেই সেই টাইমে একবার জানিয়ে দেবো, আজকে এখন জানিয়ে দেবো একবার, যা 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 মাল পাঠিয়েছেন সব সুস্থভাবে খুব সুন্দরভাবে এসছে, কোনো ক্ষতি হয়নি।
খুব সুন্দর।
আর জিনিসগুলো খুবই পছন্দ হয়েছে আমাদের,
হ্যাঁ, ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
ভীষণ ভীষণ।
এগুলোরে তো এটা তো ভেঙে টেঙে ফেললাম, তাহলে
ওইগুলোতে একটু গুছাই রাখলেই হবে।
এগুলো এখন ওই বড়টাতে সাজিয়ে সাজিয়ে রেখে ওই ঘরটায় রেখে দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
আমাদের রান্নাঘরটা কমপ্লিট হবে তখন সাজিয়ে সাজিয়ে রাখা যাবে না বাবা?
সাজিয়ে সাজিয়ে রাখা যাবে। হ্যাঁ, এখন না ব্যবহার করাই ভালো।
আসলে আমাদের বাড়িতে সব টিনের থালা বাসন ইউজ করা লোক।
না ঠিক না,
স্টিলের সব, স্টিলের কাঁসাও আছে।
কাঁসাও আছে,
এগুলো হচ্ছে গিয়ে চীনামাটি মনে হয়। যাই হোক, তো এইগুলো দিয়ে যে কতদিন টেকসই করবে আর কতদিন যত্ন করে রাখতে পারবে সেটা
পড়ে গেলেই
আমরা এগুলো মাঝে মাঝে ব্যবহার করবো না বাবা,
আমার। হ্যাঁ
একটু লোকজন আসলে তখন একটু ব্যবহার করা যায়।
যখন কেউ বেড়াতে আসবে তখন বের করে বের করে দেবো।
চলো রাখো রাখো রেখে দাও।
ওই দিদি ভাইরা আসবে, দিদি ভাইদের খেতে দেবো এখানে।
তাড়াতাড়ি আসবে। আমাদের কটা ভরে দাও।
এইগুলো এই চীনা পাথরেরগুলো ঢোকাও, এগুলো তো ভেঙে যাবে পড়লে।
হ্যাঁ ওই তো দে।
আগে থালাগুলো দে, আগে থালাগুলো দে,
ঢাকনাগুলোও সুন্দর হয়েছে না?
তারপরে প্লেটগুলো দে, তারপরে আগে আগে জিনিস সাজাতে আগে প্লেটগুলো দাও।
এইটুকুই পাবি আর
না ধরো।
দেখি এটা আছে ধরে ধরে তুই আয়। আস্তে করে।